১২ই ডিসেম্বর সাত সকাল এক দুঃসাহসিক চুরি কান্ডের ঘটনা প্রত্যক্ষ করলো পানিসাগর নগর এলাকার লোকজন। ঘটনাটি ঘটে পানিসাগর বাজার সংলগ্ন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের সংলগ্ন ৮ নং ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে ওই এলাকার বাসিন্দা তথা ঔষধ বিক্রেতা দিগ্বিজয় চৌধুরী ওরফে বিপ্লব ওনার মেয়ে চিকিৎসা সংক্রান্ত বিষয়ে ১১ই ডিসেম্বর সকালে রেল যোগে আগরতলাতে গিয়ে এদিন রাত্রিতে আর বাড়িতে ফিরেনি। এমতাবস্থায় ১২ই ডিসেম্বর সাত সকালে ওই বাড়িতে কর্মরত কাজের মহিলা বাড়ির গেট খুলে ভিতরে গিয়ে দেখতে পায় ঘরে দরজা ভাঙা এবং ঘরের ভেতরে সকল আসবাবপত্র এলোমেলো অবস্থায় পড়ে রয়েছে। ঘটনাটি নিশ্চিত চুরি কাণ্ডের ঘটনা ভেবে তড়িঘড়ি খবর পাঠানো হয় বাড়ি মালিকের কাছে। সঠিক সময় বাড়ি চুরির ঘটনার খবর পেলেও সাত সকালে আগরতলা ধর্মনগরগামী রেলটি না ধরতে পারাতে তড়িঘড়ি গাড়ি করে ফিরে আসে পানিসাগর স্থিত নিজ বাড়িতে। বাড়ি ফিরে দেখতে পায় চোরেরা বাড়ির পিছনের পাঁচিল টপকে বাড়িতে প্রবেশ করে ঘরের দরজা ভেঙে ঘরে প্রবেশ করে সম্পূর্ণ ঘর তছনছ করে ঘরে থাকা ব্যবসার প্রায় ৭০,০০০ টাকা নগদ এবং নিজ গলার চেইন সহ স্ত্রী কন্যার প্রায় ৭ ভরি ওজনের স্বর্ণালঙ্কার চুরি করে হাতিয়ে নিয়ে যায়। বাজার সহ জনবহুল এলাকায়, তাও আবার গ্রামীণ ব্যাংক সংলগ্ন বাড়িতে প্রকাশ্যে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করাতে বাজারে থাকা নৈশ প্রহরী সহ পানিসাগর পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। পাশাপাশি প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে নগর ব্যবসায়ী ট্যাক্সের টাকা নগর এলাকায়, বিশেষ করে বাজার এলাকার জনগণকে নিরাপত্তা দিতে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে বিধায়ক বিনয় ভূষণ দাসের হাত ধরে ঘটা করে বসানো সিসি ক্যামেরাগুলোর নিষ্ক্রিয়তার বিষয় নিয়ে। পানিসাগর দ্বাদশমান বিদ্যালয় সংলগ্ন আসাম আগরতলা জাতীয় সড়কের উভয় পাশ থেকে পানিসাগর বাজার সহ সরকারি রেগুলেটেড মার্কেট হয়ে পানিসাগর মোটর স্ট্যান্ডে লাগানো প্রায় 10টি ক্যামেরা লাগানো সত্ত্বেও জন্মলগ্ন থেকে এগুলো নিষ্ক্রিয় হয়ে পড়ে থাকলেও নগর পঞ্চায়েত দপ্তরের উদাসীনতায় একের পর এক চুরিকাণ্ড সহ আনুষঙ্গিক অপকর্ম ঘটে চলে অপরাধীদের পাকড়াও করা সম্ভব হচ্ছে না। নগরবাসীর ট্যাক্সের টাকা লাগানো সিসি ক্যামেরায় নগরবাসীর সঠিক নিরাপত্তা না দেওয়াতে পানিসাগর নগর পঞ্চায়েত দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ সহ গুঞ্জন বিরাজ করছে। অবিলম্বে নগর পঞ্চায়েত কর্তৃক সিসি ক্যামেরা সারাই সহ পানিসাগর পুলিশের টহলদারি বাড়ানো জোরালো দাবি জানিয়েছেন স্থানীয় এলাকার লোকজন। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
Digbijoy চৌধুরী।
এই এলাকাটা কত নম্বর ওয়ার্ড পানিসাগর?
10 নম্বর ওয়ার্ড।
গতকালকে রাতের বেলা শুনতে পারলাম যে আপনার বাড়িতে চুরিকাণ্ড সংঘটিত হয়, কিভাবে ঘটলো, তখন আপনি কোথায় ছিলেন?
আমি তো তখন ডাক্তার দেখাইতে আগরতলা ছিলাম বাচ্চাকে নিয়ে, ঘরে ছিলাম না, তাই বলতে পারবো না কোন টাইমে হয়েছে, বলতে পারবো না।
কখন আপনি জানতে পেরেছেন?
আজকে সকালবেলা জানতে পেরেছি, যখন 7:30, 8টা বাজে আমার কাজের লোক যখন এসেছে, তখন এসে তালা খুলে ঢুকবে, ভিতরে ঢুকে তখন দেখেছে।
কি কি চুরি গিয়েছে আপনার ঘর থেকে?
অনেক জিনিস, সোনাদানা ছিল, টাকা পয়সা ছিল।
নগদ অর্থ কেমন ছিল?
নগদ অর্থ ছিল 60-70 হাজার হবে ন্যূনতম, বেশি হতে পারে।
এটা সব কিছুর হিসাব নিকাশ নাই, অনেক কিছু আছে।
পেশায় আপনি কি করেন?
Medicine business.
আপনার স্বর্ণালঙ্কার কেমন খোয়া গিয়েছে?
সোনালঙ্কার হবে 6-7 ভরি তো হবে, 5-6 ভরি তো নিচে না।
গতকালকে ঘর তালা অবস্থায় বন্ধ ছিল।
ঘর তালা অবস্থায় আগরতলা ছিলাম।
এর আগেও কি আপনি এভাবে বাড়ি থেকে যেতেন?
গেছি, অনেক সময় গেছি। বাড়িতে পাহারাদারও আছে, পাহারাদারের সাথে কথাও ছিল, দেখছিল, কিন্তু সামনের দিক থেকে হয়তো কিছু হয়নি, ঢুকেছে কোন দিকে বলতে পারি না।
বিগত দিনে আশপাশ এলাকায় কি এ ধরনের কোনো চুরিকাণ্ড সংঘটিত হয়েছে আর?
বিগত দিনে পাশাপাশি হয়নি, তবে দূরে হয়েছে, দূরে হয়েছে।
তো আপনার কি ধারণা, কারা এই চোরগুলো কি বহিরাগত নাকি স্থানীয় হতে পারে?
না না, স্থানীয় হবে না, এভাবে একদিনের মধ্যে এটা হতে পারে না, স্থানীয় হবে বলেই সন্দেহ করছি।
এই ব্যাপারে কি পুলিশকে অবগত করেছিলেন?
পুলিশ এসেছিল, পুলিশের সাথে কথা হয়েছে, পুলিশ বলছে
ঘরে কিভাবে প্রবেশ করলো?
দরজা ভেঙে প্রবেশ হয়েছে, সামনে দরজা ভেঙে প্রবেশ হয়েছে।
সামনে দরজা ভেঙে। তো আপনার কি মনে হয়, কারোর প্রতি কোনো সন্দেহ আছে আপনার?
এমনিতে তো সন্দেহ কাউকে পড়তে পারছি না, তবে চোখটা নিয়ে সন্দেহ আছে, যেগুলো আছে এলাকাতে এদের নিয়ে সন্দেহ আছে।
এই ব্যাপারে কি থানাকেও জানিয়েছেন?
থানাকে অবগত করেছি, কথা হয়েছে।